দখলদার ইসরায়েল মধ্যপ্রাচ্যের শক্তিশালী কোনো মুসলিম রাষ্ট্র দেখতে চায় না, এমন অভিযোগ তুলেছেন তুরস্কের রাজনৈতিক বিশ্লেষক লেভেন্তো গুলতেকিন। তার দাবি, ইরাক ও সিরিয়ার পর এবার ইরান ও তুরস্ককেও দুর্বল করে ভেঙে ফেলতে চায় তেলআবিব ও তার পশ্চিমা মিত্ররা। ইরানি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে গুলতেকিন বলেন, ইসরায়েল ও তার সহযোগীরা প্রথমে ইরাক, তারপর সিরিয়াকে ভেঙে দিয়েছে। তারা বছরের পর বছর ধরে বলে আসছে ইরান ও তুরস্ক তাদের পরবর্তী লক্ষ্য। তার মতে, গাজা ইস্যু নিয়ে সাম্প্রতিক শান্তি চুক্তির আড়ালে লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর পরিকল্পনা, এই অঞ্চলের শক্তিশালী মুসলিম দেশগুলোকে খণ্ডবিখণ্ড করার নীল নকশা। গুলতেকিন স্পষ্ট করে বলেন, ইসরায়েল জানে গাজার সমস্যা একদিন না একদিন শেষ হবে, কিন্তু তারপরেই টার্গেট ইরান ও তুরস্ক। তাদের লক্ষ্য শাসন ব্যবস্থা পরিবর্তন নয়, বরং ইরানকে তিন বা চারটি অংশে ভাগ করা। তিনি সতর্ক করে বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের শত্রুতা আবারও তীব্র হচ্ছে। এমন সময় তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানকে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশংসা তিনি চিন্তার বিষয় বলে মন্তব্য করেন। গুলতেকিন বলেন, প্রতিটি বক্তৃতায় ট্রাম্প এরদোয়ানের প্রশংসা করেন এবং তুর্কি সেনাবাহিনীর শক্তি বাড়ানোর কথা বলেন, কিন্তু এর পেছনে অন্য কোনো গোপন হিসাব লুকিয়ে আছে কিনা তা নিয়েই এখন প্রশ্ন। তার মতে, ইসরায়েলিরা এখনও নতুন মধ্যপ্রাচ্য নামের মহাপরিকল্পনা বাস্তবায়নে অটল। গাজার রক্তের পর এবার তাদের চোখ ইরান ও তুরস্কের দিকে। গুলতেকিনের শেষ সতর্কবাণী যেন গোটা মুসলিম বিশ্বের উদ্দেশ্যে। ইরানিরা তাদের দেশপ্রেমে অনন্য, তারা মাতৃভূমির জন্য লড়তে জানে। এই শিক্ষা অন্য মুসলিম দেশগুলোকেও নিতে হবে, নইলে একে একে সবাই হারিয়ে যাবে সেই নীল নকশার আঁচড়ে।